আমি চেষ্টা করবো ওই আপুকে আগে, আমার পুরান সদস্য আগে ওই ভাই খারাপ, আগে এই বাইরে চয়েস করে নাকি, দুই দেখি না করে না, তার চেয়ে আর একটু ভালোর দিক যাবো। একবার এই যে ওই আফারে ভালো দেখাই দিব, তাও কিন্তু না, অনেক টেকনিক আছে আমার কাছে।
তা তো অবশ্যই, ভালো খারাপগুলো এরকম থাইকেই যাবে।
কারণ আমি চেষ্টা করি একটা ভাই আমার কাছে আসে, তার এলাকায় অনেক মেয়ে আছে, পাত্রী আছে, আমার এলাকায় আইসে একটা বউ দিয়ে দিব, মানুষে কবে না রে রাজু ভাইয়ের কাছে গেছি একটা বউ আনছি, সারা জীবন আমার কথা বলবে। একটা আফারেও দিব ভালো কিছু, যে না সেও বলবে না একটা ঘর_জামাই পাইছি কিংবা ভালো একটা বর পাইছি, দুই দিকই ঠিক রাখতে চেষ্টা করি।
অবশ্যই অবশ্যই, আপনি এই হিসাব করেন বিধাই তো সমস্যা হয় না।
এখন আমি তো ধরেন এই যে গাড়ি দেখেন, আমার গাড়ি ড্রাইভার আমি নিজেই, একটা ড্রাইভার রাখতে গেলে তিরিশ হাজার বেতন দেওয়া লাগে, ওই তিরিশ হাজার টাকা আমি এক হাজার করে দশ তিরিশ জন পরিবারের পাশে থাকতে পারবো। এ দেখেন এই যে আজকে ড্রেস পরছি, আপনাদের যে ড্রেস দিছি, আমার অফিসের যে লোক দেখতেছেন তাদেরও সেই ড্রেস, আমারও কিন্তু একই ড্রেস। আবার আমি যদি ইচ্ছা করতাম, আমি কিন্তু বেলেজারের যোগ্য না, আমার ইউটিউব ফেসবুক থেকে যে টাকা ইনকাম হয়, আমি যদি এই বিয়ের ভিডিও না করি, পাত্রপাত্রী গান বাজনা গাই বেড়াই, তাতে এর থেকে দশ গুণ বেশি টাকা ইনকাম করতে পারি। একটা কনসার্ট করলে সর্বনিম্নে সর্বনিম্নে না দিলেও আমাকে বিশ তিরিশ হাজার টাকা হাতে দিবে, দুটো সাইডে গান গাই আসবো, ওই জায়গাতে যে গানগুলো গাবো, ওই ভিডিও করে ইউটিউবে ছাড়বো, ওইখান থেকে আবার যদি দশটার ভিতরে একটা ভিডিও ভাইরাল হয়ে যায়, ওই জায়গাটা ধরেন আরও আসবে পাঁচ দশ লাখ, তাহলে কি হইলো?
এই কথা বলেন ভিডিওতে।
কিন্তু ওইটার থেকে ওইটা হারাম, ওইটা গান বাজনা মনের খোরাক গাই তাই। কিন্তু এই যে একটা বিয়ে যদি করাই দিতে পারি, একটা আপুর বিয়ে হচ্ছে না, দেখা যায় কি একটা আপুর বাড়ি গেছি, যাই দেখি কি সে গার্মেন্টসেও গেছে, কয়েক ভাই গার্মেন্টসেতে ফেরত দিছে। এখন পারি না হাটে বাজারে যায় বলতে বিয়ে শাদী করো, পারি না খারাপ কোনো কাজ করতে, মরে যাব খারাপ কাজ করব না, পারি না ভিক্ষে করতে, কারণ চেহারা সুন্দর কেউ ভিক্ষেও দিবে না। সত্যি কথা যেটা, তার স্বামী মারা গেছে, স্বামী মারা গেছে, তার শুনেন তার স্বামী মারা গেছে, এখন তার কথা হলো কি যে ভাই আমার যে বিয়ে, শোনেন
আপনি যে কাজ করেন ভাইজান, এই কাজ করা উচিত বাংলাদেশের প্রধানমন্ত্রী। অসহায় মানুষের পাশে দাঁড়ানো উচিত কার? যে মানুষের বিয়ে শাদী হয় এটা দেখার দায়িত্ব কার? এদেশের প্রধানমন্ত্রী। সেটা ইনশাআল্লাহ আপনার প্রতি আল্লাহ অবশ্যই
ও ভাই, এটা
না না, বিয়ে
রহমান।
মানুষে বলে কি,
বিয়ে সাথে না বিয়ে দেয়, হয়তো ভ্যান গাড়ির উপহার দেয়, তাছাড়া পাখি পাখি কিনে পাখি ছেড়ে
শোনেন
না,
দেয়। তার
শোনেন
সোজা কথা বলতে এক টাকা দিলেও তো মানুষের উপকার
সেদিন আপনার আপনার
কথাটা বলি,
করে।
আপনার বাগেরহাট বইয়ে ডাকাইতে পাইছে না,
আপনার আছে, আমার আছে, আমরা তো করি না।
শুন, হ্যাঁ শুনেন কথাটা বলি,
ডাকাইতে পাইছে, ডাকাইতে হে ভিডিও দেখছি, গাড়ি তিন দেয় একটা বেশি ফেলেছেন, হ্যাঁ দেখছি।
শুনেন আমার কথাটা শেষ করতে দেন।
মানে যে ভিডিও আমি শেয়ার করছি মোবাইলে দেখেন বলতেই পারছি না।
আরে ভাই কথাটা আগে বোঝেন, শোনেন। যে সময় ইউটিউব ফেসবুক থেকে ইনকাম করছি, আগে দেখছেন হসারে গান বাজারে গান বাজনা গাইছি অনেক, মানে একদিনই কনসার্ট দুইটাও করছি, সত্তর আশি হাজার কামাই হচ্ছি একদিনে কনসার্ট করে, এক লাখ টাকার উপর ইনকাম করছি গান গাইয়ে।
বাইরে কথা বলতে
কি করছি, ঠাস ঠাস করে গাড়ি চারটে পাঁচটা কিনে ফেলাইছি, ফেসবুক ইউটিউবে অনেক টাকা ইনকাম দিছি আগে, কিনে ফেলাইছি। এখন দেখি ইনকাম কম ফেসবুকে, আমার তো এই আপনাকে সাইডে যাওয়ার কায়দা নাই। ফেসবুক যদি ইনকাম নাও দেয়, প্রয়োজন হয় বাড়ি আরও যেটুক জমি আছে ওইটুক বেচাই নিয়েও দরকার আপনাকে পিছনে আসি, গাড়ি বেচতে বেচতে সব কটা বেচে দিছি, এইটাও যদি বেচে দেওয়া লাগে তাও বেচে দিব, কিন্তু আপনার কাছ থেকে আমি সরবো না।
কারণ যে কথা বলতে গেলাম, একটা আপুর বাড়ি গেছি, যাই দেখি কি দুটো বাচ্চা, একটা চকলেট কিনে দিবে সেই টাকা তার কাছে নাই, তার স্বামী গেছে মারা, বাবার বাড়ি রয়েছে, বাবা চালায় ব্যান। এখন ওই আফারে কেউ বিয়ে করতে গেলে বলে কি আফা আমার এক লাখ টাকা যৌতুক দিবেন আপনার বিয়ে হবানে, আমি আপনার বিয়ে হবো কি জানি আপনাদের বাচ্চা আছে। ওই আফা আবার আমার কয় রাজু ভাই এমন একটা ছেলে পাইতাম না আমার বাড়ি থাকবে, কারণ কি আমি এই বাচ্চা দূরে নিয়ে কার বাড়ি যাব, কার বেশি কথা শুনবো, কার লাথি চড় খাবো, আমি বাচ্চা, আমি আমার একজন মেনে নেবে, বাচ্চা তো মেনে নেবে না। এখন বলে কি যদি এমন কেউ হয় যে আমার বাড়ি এসে থাকবে, অনেকের বাড়ি আছে দেখা যায় চারতলা ঘর টিনের, অনেকের বাড়ি আছে বিল্ডিং, কিন্তু দেখতে ফিটফাট, মাঠে জমি টমি নাই। তার কথা কি যে আমার বাজারে একটা দোকান আছে, দরকার দোকানে আমি পঞ্চাশ হাজার টাকার মাল উঠিয়ে দিলাম, সে কিছু দেখে আমি কিছু দিয়ে ব্যবসা বাণিজ্য করুক, আমারই তো চালাবে। এরকম অ্যাভেলেবেল পাত্রী আছে, কিন্তু আমরা এটা ক্যামেরার সামনে সবাই আনতে পারি না। আসসালামু আলাইকুম ভাইজান, আইছেন? এই যে আপনার যে যে উপজেলার পাশে ডাক বাংলা ভিতরে। জি জি হ্যাঁ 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 ঠিক আছে, ওকে। এখন আমরা কিন্তু আফাগের জন্য ফ্রি করে দিছি বিয়ে, কোনো টাকা পয়সা লাগে না, প্রতি ভিডিওতেই বলি। কারণ আমার কাছে এখন টোটাল পাত্র আছে দুইশো সাতাশি জন, মাইনাস প্লাস করে একজনে আজকে পাঁচজনের বিয়ে হচ্ছে ওইটা কাটিয়ে দিচ্ছি, আবার দশজন যোগ হচ্ছে, দুইজন যোগ হচ্ছে কাটিয়ে দিচ্ছি। এই টোটাল এই মাসের সদস্য হয়েছে কয়জন জানেন? টোটাল এই মাসের মধ্যে এগারো জন সদস্য হয়েছে।
নয় জন নাকি?
আজকে মাসে আঠাশ তারিখ, সরি আজকে আবার মানে দুইজন হয়েছে, শুনছে তেরো জন সদস্য হয়েছে টোটাল।
গত মাসে উনিশ জন ছিল।
পাঁচশো করে টাকা দিছে। আমি মনে করি কি পাঁচশো না পাঁচ কোটি টাকা দিছে, কারণ মুখের কথা বিশ্বাস করে। ফোন আসে সমানে, দেখুন ফোন ধরবো, এ দেখেন এই যে সমানে ফোন আসতেছে, এই যে অলরেডি কে জানি কোন ভদ্রলোক জানি ফোন দিবাই লাগছে। এই দেখেন, এই দেখেন রিসিভ করি আপনার সামনে। আসসালামু আলাইকুম ভাই। জি ভাই দুঃখিত, আপনি তো অ্যাডভান্স করেন নাই ভাই, সরি কথা বলতে পারলাম না ভাই, আন্তরিকভাবে দুঃখিত। এই বন্ধু করে শেষ করে দিই, কারণ সে তো অ্যাডভান্স করে নাই। করলে কি হবে, এই জায়গা আসবে, এই যে দেন, এই যে লোক অ্যাডভান্স করছে, এই দেখেন এই লোককে ফোন দিলাম, এই যে ফোন দিলাম, জাস্ট ওই নাম্বারে ফোন চলে গেছে অটোমেটিক, তার নাম্বার এখানে সেভ হবে। কারণ এই নাম্বারটা যদি বিকাশের দোকানদারে হয়, তো দোকানদাররা দুটোর সময় করবে গালাগালি, ওইটাও সহ্য করে নিতে হয় যে সে আমারে বুঝে নাই, ভুল বুঝছে। দুইটা তিনটের সময় ফোন দিলে ভাববে বিকাশের প্রতারক, ওই জায়গায় গালাগালি শুনতে হয়।